Welcome to Binodon Bangla. Bangla সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রীদের তো আপনারা কম বেশি সকলেই চেনেন। আজকের ভিডিওতে জানাবো বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রীদের আসল বয়স কত। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। নম্বর 1, Ritobrota Dey. স্টার জলসায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক তেঁতুল পাতা। এই ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করছেন Ritobrota Dey, যিনি এর আগে জি বাংলায় অষ্টমী, কালার্স বাংলায় নায়িকা নাম্বার 1 ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করেছিলেন। অভিনেত্রী ঋতব্রতা দের জন্ম 19শে মে 2002 সাল। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 22 বছর। নম্বর 2, Dona Bhowmik. জি বাংলায় Daimond didi Jindabad ধারাবাহিকে প্রধান নায়িকা ডায়মন্ডের চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী Dona Bhowmik. এর আগে তিনি মোমপালক ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করেছেন। অভিনেত্রী ডোনা ভৌমিকের জন্ম 1996 সালের 18ই ডিসেম্বর। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 28 বছর। নম্বর 3, Ritu pyne. জি বাংলায় মালাবদল ধারাবাহিকে প্রধান নায়িকা দিতির চরিত্রে অভিনয় করছেন Ritu pyne. এর আগে তিনি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে খলনায়িকার চরিত্রে অভিনয় করেছিলেন। অভিনেত্রী ঋতু পাইনের জন্ম 2001 সালের 3রা জুন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 23 বছর। নম্বর 4, Ratnapriya das. স্টার জলসায় উড়ান ধারাবাহিকের প্রধান নায়িকা পূজারিনীর চরিত্রে অভিনয় করছেন নবাগতা এই অভিনেত্রী। অভিনেত্রী রত্নাপ্রিয়া দাসের জন্ম 2001 সালের 25শে ফেব্রুয়ারি। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 23 বছর। নম্বর 6, Jyotirmoyeee kundu. স্টার জলসায় বধুয়া ধারাবাহিকের প্রধান নায়িকা পেখমের চরিত্রে অভিনয় করছেন নবাগতা এই অভিনেত্রী। অভিনেত্রী Jyotirmoyeee kundu র জন্ম 1999 সালের 16ই মার্চ। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 25 বছর। তাহলে বন্ধুরা, বাংলা সিরিয়ালের এই সমস্ত জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।